আমার কাছে মোটামুটি বেশ কয়েকটি আইটেম পাবেন এই শীতের যে শালগুলো আছে, কাশ্মীরি যে কাজ করা, ঠিক আছে, এরকম অল বডি কাজ করা।
অল বডি কিন্তু
যারা এই ধরনের সুন্দর সুন্দর যারা কালেকশন সংগ্রহ করতে চান, সেম জিনিসটাই কিন্তু ভিডিওতে আসতেছে, মানে কালার কোনো মানে ডিস্টেন্স বা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে শীতের যে কাশ্মীরি যে শালগুলো আছে, এই শালগুলো আমি আপনাদেরকে দেখাবো। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা দেখেছেন বা ইতিপূর্বে ইউজ করেছেন তারা জানেন যে এই প্রোডাক্টগুলো মানে মানে কতটুকু গ্রেটফুল, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। যাদের ভালো লাগবে এবং পছন্দ হবে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। দেখেন এই যে এই প্রোডাক্টগুলো, এগুলা কিন্তু পুরা বডি কিন্তু অলমোস্ট কাজ করা, ঠিক আছে, কাজ করা, পুরা বডি এরকম কাজ করা। দেখেন মানে অনেক লং, বিশেষ করে আমরা কিন্তু যারা বাড়িতে মা বোনেরা আছে এরা কিন্তু লং যেটা সেটা কিন্তু মানে ব্যবহার করে কিন্তু অনেক বেশি মজা পাবে এবং অনেক বড়, অনেক বড়, কোয়ালিটিটাও অনেক ভালো। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু বেশ কয়েকটি কালার আছে এবং ডিজাইন আছে। জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমার পিছনে একটি ঝুলানো আছে দেখেন, ওটা কিন্তু আলাদা একটি ডিজাইন এবং ওটার কিন্তু গুণগত মান কিন্তু আলাদা, আর এটার কিন্তু গুণগত মান কিন্তু আলাদা। আমার কাছে মোটামুটি বেশ কয়েকটি আইটেম পাবেন এই শীতের যে শালগুলো আছে, কাশ্মীরি যে শালগুলো আছে, এইগুলার ভিতরে মোটামুটি এটা একটা কোয়ালিটি, এটাও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা সরাসরি কাছ থেকে দেখবেন তাদেরও ভালো লাগবে এবং সরাসরি যে ভিডিওতে আপনারা যেরকম দেখতেছেন সেম জিনিসটাই কিন্তু ভিডিওতে আসতেছে, মানে কালার কোনো মানে ডিস্টেন্স বা পরিবর্তন এরকম কোনো কিছু আসতেছে না। এ দেখেন এগুলা কিন্তু অনেক লং, অনেক বড় এবং কোয়ালিটিগুলোও। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের কাজ করা যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো পাঠিয়ে দিতে পারবো। আরেকটি কালার আমি আপনাদেরকে দেখাই, এই যে একটি কালার দেখেন, এটা কিন্তু পেস্ট কালারের উপরে কিন্তু কাজ করা, অল বডি কিন্তু কাজ করা, ঠিক আছে, এরকম অল বডি কাজ করা। যারা এই ধরনের সুন্দর সুন্দর যারা কালেকশন সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আপনারা চলে আসবেন বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট অথবা করিম সুপার মার্কেট, যে কোনো একটি বললে ইনশাল্লাহ যে কেউ চিনতে পারবে। আপনারা চলে আসবেন বাইপাইল বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এখানে আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ইভেন আমরা কিন্তু আপনাদেরকে আমরা পেটি পেটি কিন্তু প্রোডাক্ট দিতে পারবো। দেখেন আমাদের কাছে কিন্তু পেটি পেটি প্রোডাক্ট রয়েছে, এই সাইডে রয়েছে। শুধু এই প্রোডাক্ট না, অল এভরিথিং আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কয়েকটি আইটেম আছে, ছেলেদের আইটেম আছে এবং মেয়েদের আইটেম আছে। আমি পর্যায়ক্রমে কিন্তু আমি আপনাদেরকে কথা দিয়েছি যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা আমার কাছে যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং মানে বিস্তারিত আপনাদের সাথে আমি আলোচনা করব ইনশাল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে পাইকারি যারা নিতে চান, পেটি পেটি যারা নিতে চান, শ শ পিসও যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এখানে স্যাম্পল হিসেবে আমাদের প্রোডাক্ট আমরা রেখেছি, আদার্স আমাদের আরও প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। আপনাদের যার যে প্রোডাক্ট প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে যেগুলো আছে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এছাড়া আরও সুন্দর সুন্দর কোয়ালিটি আছে এবং কালার আছে, যে এখানে দেখতেছেন বেশ কিছু কালার আছে এবং কোয়ালিটি ফুল, বেশ কয়েকটি কোয়ালিটি ফুল আমাদের কাছে প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আজকের এই ভিডিওটি মোটামুটি এই কাজ করা যে প্রোডাক্টগুলো আছে এইগুলোই দেখানোর ইচ্ছা ছিল বা এগুলো নিয়ে কথা বলার আজকে উদ্দেশ্য ছিল। তো আজকে আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে দেখাইছি। তো সবগুলো তো আর খুলে এরকম দেখানো সম্ভব হয় না, তো অল্পতেই আপনারা বুঝতে পেরেছেন যে আমরা মূলত পাইকারি সেল করি, পেটি পেটি সেল করি। যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট পাইকারি দামে নিয়ে যারা শোরুমে সেল করতে চান ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।